বীরভূমের ইরামবাজার ব্লকেট জয়দেব কেন্দুলিতে পনাঞ্চক এবং বড় চাতুরী গ্রামে মহাসমারোহে উদযাপিত হল মহরম উৎসব বীরভূমের ইরামবাজার ব্লকের জয়দেব কেন্দুলিতে মহাসমারোহে উদযাপিত হল মহরম উৎসব পশ্চিমবঙ্গ সরকার ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাতে ফিতে কেটে মহরম উৎসবের শুভ উদ্বোধন করা হয় বড়চাতুরী গ্রামে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ইরামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল চন্দ্র রায় জয়দেব কেন্দুলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সাত্তার ও অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী বৃন্দরা এবং সাধারণ মানুষ প্রত্যেক বছরের ন্যায় এবছরও বড় চতুরী এবং পরাঞ্চক গ্রামে ধুমধামের শহীদ মহরম উৎসবটি অনুষ্ঠিত হল আট থেকে আশি এই উৎসবে সকলেই মিলে সামিল হয়েছিল লাঠি খেলা এবং বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে দর্শকদের খেলা দেখানোর মাধ্যমে আনন্দ দিতে জয়দেব কেন্দুলের হাটতোলার নিকট কিছু খেলার ব্যবস্থা করা হয় জয়দেব কেন্দ্র থেকে জয়ন্ত মন্ডলের রিপোর্ট বীরভূম অনুষ্ঠিত হবে তাই আজকে আমরা এসেছি বরচাতুরী গ্রামে এইখানে আমরা মহরমের ছেলেরা যারা প্র্যাকটিস করে আট ধরে বা যেটা করতে হয় ধর্মীয় যে আচার পালন তারা করেছে এবং আজকে আমরা খুব আনন্দিত হলাম যে তারা খুব হবে আমাদের কিছু খেলা দেখালো এবং আজকে আমরা এটা উদ্বোধন করলাম এবার আশা রাখি কালকে মহরম উৎসব সারা বাংলার দূরে যেটা হবে তার সঙ্গে সঙ্গে বরচাতড়ি গ্রামেও হবে আনন্দ মানে এটা একটা শোক ইয়ে উৎসব তাহলেও সেটাকে শোকটাকে ছাপিয়েও তারা সুস্থভাবে আচার পালন করবেন এই কামনা করছে এককালে লাঠি আমরাও খেলেছি এবার সে লাঠি দেখতে যেয়ে দেখতে ছেলেরা এবং বিশেষ করে বয়স্ক মানুষরা যেভাবে খেললেন যে এখনও তারা অভ্যেসটা রেখেছেন তা আমরা ভাবছি আমাদের তো অভ্যেস ভুলে গিয়েছি তারা অভ্যেসটা রেখেছেন এটা নিশ্চয়ই আনন্দের ব্যাপার এবং আশা রাখবো সবাই কালকে এই দিনটা যথাযথ পালন করে